ঘটনার প্রায় 34 দিন অতিবাহিত। আরজিকরের বুকে যে নৃশংস ঘটনা ঘটেছিল 9 তারিখ, সেই ঘটনাকে কেন্দ্র করে যে আন্দোলন শুরু হয়েছিল তার আজ 34 দিন অতিবাহিত। আজকে আমরা দেখতে পাই এই 34 দিনে এসে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই মঞ্চে এসেছিলেন এবং তিনি একটা সদর্থক বার্তা দিয়েছিলেন বলে আমরা মনে করি। এই বার্তার পরিপ্রেক্ষিতে আমরা আলোচনা করি, আলোচনা করে আমাদের যা সুচিন্তিত মতামত উঠে এসেছে সেটা আপনাদের কাছে রাখছি। আমরা আলোচনায় বসতে চাই। আগেও যেমন আমরা বলেছি, এখনো আমরা বলছি, আমরা আলোচনা আজকের এই পদক্ষেপকে আমরা অত্যন্ত একটা পজিটিভ পদক্ষেপ হিসেবেই দেখছি। সেই জায়গা থেকে আবার বলছি, আমরা আলোচনায় বসতে চাই যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। যদি আজকে চান আজকে, এক্ষুনি চাইলে এক্ষুনি। আমাদের যে মূলত আমরা যেটা দেখা করতে চাই তার পরিষ্কার যেটা জায়গা আছে সেটা হচ্ছে 5 দফা দাবি। আমাদের দাবি দেওয়াটাই আমাদের কাছে আসল জায়গা বলে আমাদের মনে হয়। সেই দাবি দাবার জায়গা নিয়েই আমরা বসতে চাই। মাননীয় মুখ্যমন্ত্রী যে সময় এসেছিলেন তিনি সুনির্দিষ্ট কিছু জায়গা বা প্লেস, কখন, টাইম বলে যাননি। সেই উদ্দেশ্যে আমরা একটা মেল করেছি, সেই মেলের কপি আপনাদেরকে আমরা দিয়ে দেবো। সেই জায়গা থেকে আমরা বলেছি যে আপনি আমাদেরকে আলোচনার জন্য একটা সময় দিন, টাইম দিন, প্লেস দিন। যে মুহূর্তে জানাবেন আমরা সেই মুহূর্তে আমাদের 5 দফা যে দাবি, সেই দাবিকে সামনে রেখে আমরা আলোচনায় বসব। এইটুকু বলা যায়।
আগে যে আপনাদের লাইভ স্ট্রিমের দাবি ছিল সেটা কি থাকবে?
স্বচ্ছতার প্রশ্ন যেমন ছিল, সেই স্বচ্ছতার প্রশ্ন থাকছে। আমরা পরিষ্কার যেটা বলতে চাই যে যে মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ডেট, প্লেস, টাইম জানিয়ে দেবেন, সেই মুহূর্তে আমরা আমাদের জায়গা থেকে যে জায়গায় যাব সেখানে মিডিয়া বন্ধুদের কাছে একটু বলবো, একটু ধৈর্য ধরুন, আমাদের আলোচনা চলছে এবং যে মুহূর্তে জানাবে সেই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে আমরা যাবো।
আগেরবার লাইভ স্ট্রিমিং হয়নি বলে আপনারা ফিরে
একদমই, একদমই। সেই জায়গা থেকে যেটা বলছি, আমার মনে হয় আলোচনা যদি করতে হয় খোলা মনে আলোচনা হওয়া উচিত। সেখানে আমাদের জায়গা থেকে স্বচ্ছতা প্রশ্ন আমরা রেখেছি।
গত পরশু
সেই জায়গা থেকে আমরা বলছি, যে মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে জায়গা জানাবেন, মিডিয়া বন্ধুদের একটু ধৈর্য ধরতে বলবো আমরা, চিন্তা করবেন না, আমরা জানিয়ে যাব।
গত পরশু তার ফলে যে
স্বচ্ছতার প্রশ্ন আমরা জানিয়ে যাব।
গত পরশু যে অবস্থা ছিল সেখান থেকে কি জট কাটার একটু হলেও?
হ্যাঁ, অবশ্যই আলোচনার মাধ্যমে তো জট কাটতে পারে, এটা আমরা বারবার বলে এসেছি। তাহলে আমাদের 5 দফা যে দাবি আছে সেই দাবি নিয়ে আলাপ আলোচনা হলেই জট কাটতে পারে, যে কোনো মুহূর্তেই জট কাটতে পারে। তাহলে যে মুহূর্তে জায়গা উনি জানাবেন আমরা সেই মুহূর্তে আমাদের যাবতীয় যা পরিকল্পনা সহ আমাদের 5 দফা দাবি আছে, আর কিছু নেই।
বৈঠকের দাবি ছাড়া কোনো শর্ত দিয়েছেন?
বৈঠকের শর্ত কি কি?
যে মুহূর্তে আমাদের দিক থেকে সেরকম কোনো জায়গা নেই, কিন্তু আমরা যেটা বারবার বলছি সেটা হচ্ছে এটাই, যে জায়গা থেকে উনি ডাকবেন আলোচনার জন্য আমরা সেই মুহূর্তে আসবো। আমি।